সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। তাপমাত্রা বৃদ্ধি হওয়ার জন্য অনেক জায়গায় রেণু মাছ নিয়ে অনেকেই টেনশনে রয়েছেন। তো যারা পাবদা মাছের রেণু করেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি তৈরি করা হচ্ছে। আসলে তাপমাত্রা বৃদ্ধি হলে কি কি সমস্যা হয়, তাপমাত্রা বৃদ্ধির কারণে মাছের যে সমস্যাটা কি, মূল সমস্যাটা কি সেটি তুলে ধরবো আজকে। তো আপনারা ভিডিও জুড়ে সাথে থাকবেন। আশা করি ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত এই বিষয় নিয়ে আলোচনা করা হবে, আপনারা সাথে থাকবেন। তো বন্ধুরা, আসলে আমরা যারা পাবদা মাছের রেণু দিই তখন কিন্তু পানির পরিমাণটা কম রাখা হয়, আর কম রাখার জন্যেই দেখা যায় যে তাপমাত্রা অর্থাৎ রোদ, সারাদিন রোদ হলে পানি হিট হয়ে যায়, ফলে মাছের কিন্তু সমস্যা হবে, মাস্ট সমস্যা হবে, এর মধ্যে কোনো ভুল নাই। যার জন্য আপনারা কি করবেন, পানিটা বৃদ্ধি করে দিবেন। আর এই পানিটা বাড়াবেন দিনের বেলা, রাতের বেলা কখনোই বৃদ্ধি করবেন না, তাহলে সমস্যা হবে। তো এই জন্য দিনের বেলা আপনারা পানি বৃদ্ধি করবেন। দিনে অন্তত 12টার থেকে শুরু করে 1টা, 2টা, 3টা, এই 3 ঘন্টা অন্তত মোটর চালাবেন, তাহলে আপনাদের পুকুরে কোনো সমস্যা হবে না। তো পানি বৃদ্ধি করলে তাপমাত্রাটা কমে যাবে, পানি হিট হবে না, মাছের কোনো সমস্যা দেখা দিবে না। আর আরেকটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে স্যালাইন দেওয়া। কারণ মাছ অনেক সময় নার্ভাস হয়ে যায়, তো নার্ভাস হয়ে গেলে আপনারা স্যালাইন ছিটাতে পারেন। স্যালাইন ছিটালে মাছ একটা স্বাভাবিক শক্তি ফিরে পাবে এবং মাছের মধ্যে ইলেকট্রোলাইট উৎপন্ন হবে, ফলে মাছ ভালো থাকবে। আরেকটা পদ্ধতি আছে, সেটি হচ্ছে যে আপনারা প্রোবায়োটিক্স যদি থাকে, যে কোনো কোম্পানির প্রোবায়োটিক্স পার বিঘায় 1 ml করে বা 1 গ্রাম করে দিবেন। লিকুইড হলে 1 ml আর পাউডার হলে 1 গ্রাম করে। তো এইভাবে যদি আপনারা দিতে পারেন তাহলে ভালো হবে। তবে প্রোবায়োটিক্স ছিটানোর কিছু নিয়মকানুন রয়েছে। আপনারা রেণু মাছের ক্ষেত্রে অন্তত 10 দিন বয়স হতে হবে। 10 দিন বয়স হলে প্রোবায়োটিক্স দিলে কোনো টেনশন থাকে না, বরঞ্চ লাইফ গ্যারান্টিটা বৃদ্ধি পায় এবং ভালো হয়। তো সম্মানিত সুধী, আসলে মাছ চাষ করা দেখেন অনেক কষ্টের। আপনারা দেখছেন হেলাল ভাইকে, তিনি কিন্তু সরাসরি পুকুরের মধ্যে প্রোবায়োটিক্স ছিটাচ্ছেন। এই যে দেখেন প্রোবায়োটিক্সের কৌটা, এই যে। তো আসলে কষ্ট করতে হবে, কষ্ট না করলে কোনো কিছুই সম্ভব না। সফলতা বয়ে আনার জন্য কঠোর পরিশ্রমী হতে হবে, আর পরিশ্রমের মাধ্যমেই আপনার আমার কাছে সফলতা চলে আসবে। আমরা যদি অলস বসে থাকি বা কোনো কাজকর্মে লিপ্ত না হয় তাহলে কিন্তু সফলতা আশা করা যাবে না। এই জন্য আমাদেরকে কঠোর পরিশ্রমী হতে হবে। তো সম্মানিত সুধী, এতক্ষণ ছিল যে বিষয় নিয়ে আমি আলোচনা করলাম, তাপমাত্রা বৃদ্ধি হলে মাছের কী কী সমস্যা হয় এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ করবেন কিভাবে সেটাও বলে দিলাম।
আর সমস্যা যেটা সেটা হচ্ছে মাছ নার্ভাস হয়ে যায় এক কথায়, এবং মাছ মারাও যায়, হিট পেলে মাছ মারা যায়। তো যাই হোক, আমি যে কয়টা পদ্ধতি বললাম, প্রোবায়োটিক্স, তারপরে হচ্ছে স্যালাইন, আর হচ্ছে পানি বৃদ্ধি, তো এই কয়টা নিয়মকানুন আপনারা যদি ফলো করেন তাহলে অবশ্যই এগিয়ে যেতে পারবেন। তবে সবচেয়ে বড় বেশি নিয়মকানুন হচ্ছে যা এখন যারা রেনু করবেন তারা অন্তত 3.5 ফিট পানি রাখবেন, একটু পানি বৃদ্ধি করে দিতে হবে। পানি বৃদ্ধি করলে আপনাদের পুকুরের যে তাপমাত্রা রয়েছে, পানি হিট হওয়ার যে সম্ভাবনা থাকবে, এটি অনেকাংশেই কমে যাবে এবং মাছের জন্য উপকার হবে। তো বন্ধুরা, অনেক কথাই হলো। ইন্ডিয়া সহ বাংলাদেশের বন্ধুরা যারা দেখলেন এবং প্রবাসী বন্ধুরা যারা ভিডিওটি দেখলেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের মূল্যবান মতামত তথ্য থাকলে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন এবং ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনাদের সহযোগিতায় আমি এগিয়ে যেতে চাই, আপনারাও এগিয়ে যেতে চান, এটি আমি চাই। তো বন্ধুরা, সকলেরই সুস্বাস্থ্য কামনা করি, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, ভালো রাখে এবং আমি যেন এইরকম ভিডিও প্রতিনিয়ত উপহার দিতে পারি আপনাদের। আল্লাহ হাফেজ।